এ বদ খুব জ্ঞানী এমন একটা কবিতা ক যে কবিতার মধ্যে চৌষট্টিটা জেলার নাম আছে সন্দেশুরে বলছি আমি সকল জেলার নাম তাল মেলাতে সবার আগে আসলো কুড়ি গ্রাম প্রধান জেলা ঢাকা থেকে একটুখানি দূর এক জেলার নাম নরসিংদী আরেকটা গাজীপুর জয়পুরহাট ও লালমনিরহাট দুইটা জেলার নাম রাজশাহীর নাম উজ্জ্বল করছে মিষ্টি স্বাদের আম পাহাড় ঘেরা বান্দরবন ও সিলেট খাগড়াছড়ি ময়মনসিংহের কিশোরগঞ্জে এই লেখকের বাড়ি নেত্রকোনা সুনামগঞ্জে আছে ধানের মাঠ সুন্দরবনের কাছে আছে খুলনা বাগের হাট ভোলা এবং বরিশালে আছে অনেক নদী পাবনায় আছে পাগলা কারত আছে দধি পাশাপাশি দুইটা জেলা টাঙ্গাইল জামালপুর আরও দুইটা জেলা হলো কুষ্টিয়া যশোর মনের মতো একটা জেলার নাম তার মাগুরা দন্তানতে নারায়ণগঞ্জ নাটোর ও নওগাঁ দন্তানতে আরো চারটি জেলা বলতে আমি পারি নবাবগঞ্জ ও নোয়াখালী নড়াইল নীলফামারী গঞ্জ দিয়া মানিকগঞ্জ হয় আরও মুন্সিগঞ্জ গোপালগঞ্জ হয় হবিগঞ্জ হয় আরো সিরাজগঞ্জ সাপাই নবাবগঞ্জ কিন্তু গঞ্জ দিয়া ভাই এদের ছাড়া বাংলাদেশে আর কোন গঞ্জ নাই আর রাঙ্গামাটির নামটা রঙে রাঙা নামের জন্য আরো সুন্দর চাঁদপুর চোয়াডাঙ্গা কক্সবাজার নামের জেলা আছে সাগর ও পারে পঞ্চগড়টা পড়ছে বন্ধু দেশের এক কিনারে ফেনী জেলার নামটা মাত্র দুইটা অক্ষর দিয়া সবচেয়ে বেশি অক্ষর লাগে লিখতে ব্রাহ্মণ বাড়িয়া ছয়টা অক্ষর লিখতে লাগে মৌলভী বাজার এদিক থেকে শরীয়তপুর সমান তাহার শেষের দিকে এসে দেখি পুরের মেলা নামের শেষে পুর লাগানো অনেকগুলো জেলা পুর দিয়ে ভাই শেরপুর আছে আসে পিরোজপুর মেহেরপুর ও মাদারীপুর আরো দিনাজপুর ফরিদপুর ও লক্ষ্মীপুর এই দুইটা জেলার সাথে পুরের পালা শেষ করিয়া গেলাম বরগুনাতে আসার পথে কুমিল্লা ও ঝালকাটি সহ ঘুরে এলাম রাজবাড়ী তার সঙ্গে ঝিনাইদহ গাইবান্দার নাম বাদে থাকে আর মাত্র এক খালি তাদের মধ্যে একটা জেলার নাম পটুয়া খালি এখন শুধু বাকি আছে তিনটা জেলার নাম এদের মধ্যে একটা জায়গা হইল চট্টগ্রাম সাতক্ষীরায় আর ঠাকুরগাঁয়ে হইল এই কবিতার শেষ এদের নিয়েই গড়া আমার সোনার বাংলাদেশ